আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব সীমাদির ব্যাপারে। তার আগে তোমরা যারা সীমাদির ভিডিও দেখো বা সীমাদিকে ভালোবাসো তারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। সীমাদি কিন্তু এসআরকে শঙ্করের বোন, হ্যাঁ তোমরা সবাই জানো সেটা। তো সীমাদি একটি ভিডিও পোস্ট করেছে ইউটিউবে এবং সেখানে দেখা যাচ্ছে একটি ঘটে টাকা জমিয়েছে এবং সেখানে কত টাকা হবে সেটা নিয়ে সবাই বলছে যে পঁচিশ হাজার বা তিরিশ হাজার, অনেকে অনেক কথা বলছে। শেষ পর্যন্ত দেখো এখানে কত টাকা হয়েছিল, তোমাদের এই ভিডিওতে আমি সবটাই বলবো। তো সীমাদির একটা দাদা বলছে নাকি এখানে পঁয়ত্রিশ হাজার টাকা হবে এবং শঙ্কর দা বলছে এখানে পঁচিশ হাজার টাকা হবে। তো অনেকে অনেক কথা বলছে। তারপর টাকাটা গোনার পর কত হয়েছে সেটা তো তোমাদের অবশ্যই জানাবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলতে যাই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর যারা এই ভিডিওটা দেখছো তারা একটা অবশ্যই লাইক করে দিও। সীমাদি এই ভিডিওতে বলেছে তার আগে একটা ঘর ছিল যেটাতে দুদিনে, মাত্র দুদিনেই একুশ হাজার টাকা জমিয়েছিল এবং সেটা নাকি শঙ্করদা ভেঙে দিয়েছে। তারপর আরও একটা ঘট কিনে এনে দিয়েছে, যেটা এই ঘরটা আজকে ভাঙবে। ঘরটা ভাঙার পর সীমাদি, এসআরকে শঙ্কর এবং আর একটা দাদা টাকাগুলো গোনার পর এখানে বাইশ হাজার টাকা মতো হয়েছিল এবং যে আর আগে যারা বলছিল যে অ্যামাউন্টগুলো বাইশ হাজার, পঁচিশ হাজার বা তিরিশ হবে, কিন্তু কোনোটাই মেলেনি। শেষ পর্যন্ত বাইশ হাজার টাকা এই ঘটে জমেছিল। তারপরে সীমাদি বলছিল যে এই টাকাটা দিয়ে নাকি একটা ব্যাগ কিনবে এবং শঙ্করদা বলছিল যে এই টাকাটা নাকি দোকানের টাকা, তাই নেওয়া যাবে না। তো এই সবই বলছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।